গল্প শুনতে কারই না ভালো লাগে, কিন্তু গল্প পড়তে অনীহা। তাই বাংলা সাহিত্যের কিছু আকর্ষণীয় গল্প নিয়ে আমাদের এই পর্বগুলির পরিকল্পনা গল্পপাঠের আসর। আজ আপনাদের জন্য রইল প্রতিভা বসুর ইস্টিশনের মিষ্টিফুল। আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। অপুষ্টিজনিত অপুরন্ত গড়ন নিয়ে ১৩ বছর বয়স পর্যন্ত কোনো অসুবিধাই ছিল না, কিন্তু তারপরেই কেমন অন্যরকম হয়ে গিয়ে হঠাৎ ভারী মুশকিলে পড়ে গেল। কাপড় চোপড়ের মধ্যে তার দুটি ছেঁড়া ময়লা চটচটে হাফ প্যান্ট, ডাস্টবিন থেকে কুড়িয়ে পাওয়া ছেঁড়া পাতলা একটা গেঞ্জি আর কালো একটা ঢলঢলে শার্ট। এই বসনভূষণ নিয়েই ছুটোছুটি করে কাজকর্ম বাগিয়ে চলে যাচ্ছিল একরকম। কিন্তু ১৪-য় পা দিয়ে সহসা পরিস্থিতি একেবারে অন্যরকম হয়ে উঠল। অর্থাৎ সে মেয়ে বলে পরিগণিত হল। এতদিন ছেলে কি মেয়ে এই সচেতনতা এক বিন্দুও ছিল না কারোর। তার জন্ম কর্ম সবই শিয়ালদা স্টেশনে। শুনেছি তাদের বাড়ি ছিল পাকিস্তানে, বাবা কর্মকার ছিল। বাড়িতে দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা, মা, বাবা এবং সকলের ছেলে মেয়ে মিলে এক বিরাট পরিবার ছিল। এও শুনেছি যখন সকলে তার মাকে বন্ধা বলে গাল দিতে শুরু করেছে, তখন সে পেটে এসে সেই কলঙ্ক থেকে মুক্তি দেয় এবং তখন তার বাবাও ব্যবসায় দারুণ উন্নতি করে। সুতরাং এই অদেখা ভ্রূণস্থ শিশুর জন্য সকলেরই যথেষ্ট আগ্রহ এবং আদরের সৃষ্টি হয়। অনেক ঘটাপটা করে পুরুত টুরুত ডেকে জ্ঞাতিগোষ্ঠী খাইয়ে সপ্তামৃত হয়েছিল মায়ের। কথা ছিল স্বাদ আরও ঘটা করে হবে, আর ভালোই ভালোই যদি সন্তান ভূমিষ্ঠ হয় তখন কালীমোহন কর্মকার অর্থাৎ তার বাবা আরো উৎসব করে সবাইকে দেখিয়ে দেবে, এখন থেকে কাউকে জানাবে না। তখন তার বাবার বয়স কত হবে? 40, মায়ের 30। এবং কালীমোহনের বিয়ে হয়েছিল তার অন্তত 20 বছর আগে। সুতরাং এই সম্ভাবনা একান্তই আঁধারে আলো। কিন্তু জন্ম পর্যন্ত তো দূরের কথা, সাত পর্যন্ত এগুনো গেল না। দেশ পাকিস্তান হয়ে গেল। মার খেয়ে বিতাড়িত হিন্দুর দল সর্বস্ব খুইয়ে শুধুমাত্র পৈতৃক প্রাণটুকু নিয়ে ধুঁকতে ধুঁকতে একদিন শিয়ালদা স্টেশনে এসে পৌঁছল। পৌঁছে তার ঘোমটা টানা মা তাকিয়ে তাকিয়ে কোথাও স্বামীকে দেখতে না পেয়ে উচ্চৈস্বরে কেঁদে উঠল। আর ঠিক তক্ষুনি ব্যথাটা উঠল। দলের মধ্যে তাদের কাকা কাকিমা আর ঠাকুমাও ছিল। কাকা কাকিমা যে যার ছেলে মেয়েকে নিয়ে কোথায় যে চলে গেল, কিন্তু ঠাকুমা বসে রইল শিয়রে। জন্ম হলো তার।
জন্মের 24 ঘন্টার মধ্যে হাত পা খিঁচিয়ে ধনুষ্টঙ্কার হয়ে মরে গেল মা। ঠাকুমা বুকে তুলে নিয়ে শুকনো দুধ চাটাতে লাগলেন। অবশ্য আর একজনের ভরা দুধ সে পেল। সে হওয়া মাত্রই যেমন তার মা মারা গেছে, এর আবার বাচ্চাটি মারা গেছে। বুক ভরে দুধ এসেছে, ফুলে জ্বর হয়ে যাচ্ছে, খাবার তো কেউ নেই। খবর পেয়েই ঠাকুমা দৌড়ে গেল তাকে নিয়ে। চোখ বুজে পরিতৃপ্তি সহকারে পেট ভরে খেয়ে ঘুম দিল সে। 7 বছর পর্যন্ত বেঁচে ছিল ঠাকুমা। তখন আদর ছিল, চুমু ছিল, কোলের কাছে নিয়ে শোয়া ছিল। কোথায় কোথায় ঘুরে খাদ্য সংগ্রহ করে এনে ইটের ফাঁকে আগুন জ্বালিয়ে রান্না করার পাঠ ছিল। কষ্টে দুঃখে হলেও ছিল সবই। এখন আর কিছুই নেই, নামটা শুধু আছে। ঠাকুমা ওর নাম দিয়েছিল দুঃখী। ঠাকুমা দেখতে খুব সুন্দর ছিল। ছেলেবেলা থেকে স্বর্ণকারের মেয়ে, স্বর্ণকারের বউ, স্বর্ণকারের মা হয়ে ধনে দৌলতে সে সৌন্দর্য ম্লান হবার অবকাশ পায়নি। প্রথম যখন নিরুপায় হয়ে ঘোমটা টেনে ভিক্ষায় নেমেছিল, লোকেরা ভিক্ষুক জ্ঞানে ভিক্ষা দেয়নি, দিয়েছে ভদ্রঘরের বউ দুর্দশায় পতিত হয়েছে বলে। কিন্তু ঠাকুমা তাকে নিয়ে কখনো ভিক্ষায় বেরোয়নি। সেটা বেশি দুঃখ, বেশি লজ্জা বলেই হয়তো। দুঃখী কিছু বললে তাকে ঠাকুমা বলতো,
ঘুরে ঘুরে মরে যাবি তুই, থাক এই দাগ দেওয়া ঘরে বসে বসে খেলা কর, আমি আসি।
যখন সে খুব ছোট ছিল তখন ওই দুধমা তো ছিলই, আর অন্যদের হেফাজতে রেখে ঠাকুমা চলে যেত। একটু বড় হয়ে দুঃখী আর বসে থাকেনি। হাতে পায়ে চঞ্চল মেয়ে ছুটে ছুটে সকলের কাজ করে দিয়েছে। সবাই বলে সেও নাকি তার ঠাকুমার মতোই সুন্দর। আয়না তো নেই, দেখেনি কোনোদিন। ঠাকুমা মরে যেতে খুব কেঁদেছে কয়েকদিন। ওদিকে দুধমাও মরে গেছে। সে গেছে ঠাকুমার আগেই। সে অসুস্থাই ছিল, মনের দুঃখে আর সুস্থ না হয়ে মরে বেঁচেছে। পুরনো লোকেরাও আস্তে আস্তে কে কোথায় চলে যাচ্ছে। শতছিন্ন হাফ প্যান্ট পরে আর শার্ট পরে স্টেশনের কুলিগিরি নিয়ে সে এখানেই আছে। যা পয়সা পায় তাতে মাসে একবার চুলে বাটি ছাঁট দিয়ে চা রুটি খেয়ে চমৎকার কেটে যাচ্ছিল। কিন্তু এই 13 বছর পার হয়েই যত ঝামেলা হলো। ছেঁড়া শার্টে ছেলেদের বুক ঢাকে। এতদিন সে নিজেও ছেলে ছিল বলে তারও ঢাকত। এখন গামছাটা কোমরে বা মাথায় না বেঁধে বুকের ওপর দিতে হয়।
যারা তাকে কুলি হিসাবে মোট নিতে ডাকে, সবাই ছেলে বলেই ডাকে। কুলির সর্দারটাও তাই জানে। কিন্তু তাকে ড্রেস দেয়নি, নম্বরও দেয়নি। কেন দেয়নি কে জানে? তার জন্য নাকি আবার কি নিয়ম কানুন আছে। মেয়ে হলে যে কি ভীষণ মুশকিল তা সে জানে। এখানে টেপি মেয়ে ছিল, গুণী মেয়ে ছিল, পুঁটি মেয়ে ছিল, কি ফাট! ছেলেগুলো ছিঁড়ে খেতে চেয়েছে, শেষে তারা পালিয়ে কোথাও চলে গেছে। এই জন্যে সে জীবনেও মেয়ে হতে চায়নি। বনে যেমন বাঘের ভয়, তার চেয়ে বেশি ভয় সংসারে অরক্ষিত মেয়ের। ভগবানটা যেন কি, এভাবে কেউ বিশ্বাসঘাতকতা করে? চায়ের দোকানের বাবু তাকে খুব ভালোবাসে। বলে, এই ছোকরা আমার বাড়িতে কাজ করবি? খাবি দাবি মাইনে পাবি।
কেন করব না বাবু, পেলেই করব।
কিন্তু দুঃখী করে না। ঘুরে ঘুরে ছুটে ছুটে মাল বয়ে বিড়িটা আঁশটা খেয়ে কোনো মতে কাটিয়ে দেয়। রেডিওয়ে শোনা কিশোর কুমারের গান গেয়ে বেশ দিন কাটে তার। কেন সে বন্দি হতে যাবে লোকের বাড়িতে? তারপর যদি টের পেয়ে যায়? না, মরে গেলেও সে মেয়ে হবে না। কিন্তু এখন এখন কি করবে? কয়েকদিন আড়ে আড়ে ঠারে ঠারে লুকিয়ে পালিয়ে সচেতন হয়ে শীত করে বলে গামছা গায়ে দিয়ে কাটিয়ে কাটিয়ে একটা পুরনো চমৎকার কোট পেয়ে গেল। আলপাকার কোট, পোকায় কেটেছে। সৌদামিনী দিদা এনে তাকে দিল, বলল,
স্টেশন ছেড়ে তো নড়বি না, দেখ গিয়ে ওই গম্বুজওয়ালা বড় বাড়ির লোকেরা আরো কত দিচ্ছে।
এই সৌদামিনী তার ঠাকুমার সঙ্গে ভিক্ষায় বেরুত, এক দাগের ঘরে শুতো, ঝগড়া করতো না, সেই থেকেই তাকে ভালোবাসে। আলপাকার কোট গায়ে দিয়ে বাটি ছাঁটা চুল নিয়ে বড় হয়ে ওঠা দুঃখী তার মেয়েত্ব ঢেকে এতদিন বাদে পা দিল স্টেশনের বাইরে। গম্বুজওয়ালা বাড়িটায় যাওয়া দরকার। এখন শীতকাল, শীত ফুরোলে গ্রীষ্মেও কি এই কোটটা সর্বক্ষণ গায়ে দিয়ে সে থাকতে পারবে? কুটকুট করবে না? যদি আর কিছু পাওয়া যায়, একটা প্যান্ট তো পাওয়া জরুরি। কে জানে বন্ধু বান্ধবরা কোন ফাঁকে ধরে ফেলবে যে সে মেয়ে। কেননা প্যান্টটা তো শুধু ছেঁড়াই নয়, ঢিলাও ভীষণ। কত সাবধানে যে বসতে হয়। বেরিয়ে দেখা গেল গম্বুজওয়ালা বাড়িটা সৌদামিনী ঠাকুমা যত কাছে বলেছে মোটেই ততটা কাছে নয়। রাস্তা পার হয়ে আরো অনেকটা গেলে আবার ডানে ঢুকতে হবে। স্টেশনের বাইরে চত্বরে এসে সে অনেকবার দাঁড়িয়েছে। গাড়ি ঘোড়া ট্রামবাস দেখতে দেখতে অন্যমনস্ক হয়ে গেছে। লোকজন দেখতে দেখতে ভুলে গেছে খাওয়া দাওয়া। তারপর আবার ট্যাক্সি আসতে দেখেই সানন্দ হয়ে দৌড়েছে মাল টানতে। মেয়ে তো, তার উপরে দেখতে খুব ছোট্টখাট্ট। এই সেদিন পর্যন্ত তো তাকে সবাই 8-10 বছরের ছেলে ভেবেছে।
হঠাৎ যে কেন এমন দামিয়ে উঠল তার শরীরটা কে জানে। তবুও মাথায় ছেলেদের মতো বাড়েনি বলে এই আলপাকার হাঁটু পর্যন্ত কোটে তাকে মেয়ে সাজলে পরে যত বড় লাগতে পারত তা লাগছে না। এখনো 10-11 বছরের বালক বলেই মনে হচ্ছে। সেই চেহারা নিয়ে বড় বড় চোখে সে টলটল করে ভয়ে ভয়ে তাকিয়ে দূরের বাড়িটায় যাবে কিনা ভাবছিল। চত্বরে দাঁড়িয়ে রাস্তা দেখা, লোক দেখা আর ট্রামবাস দেখা এক জিনিস, আর তাদের সঙ্গে নেমে মিশে যাওয়া সেটা আলাদা। এর চেয়ে সৌদামিনী ঠাকুমার সঙ্গ ধরাই ভালো ছিল, এরকমই মনে হলো দুঃখীর। কিন্তু সে যে কখন কোন সকালে বেরিয়ে যায় তা দুঃখী টের পায় না। তখন তো সে ঘুমিয়ে থাকে। অবশ্য এতে এত ভয়েরই বা কি আছে, কত লোক তো যাচ্ছে, ছোট বাচ্চারা পর্যন্ত যাচ্ছে। তবু সে সঙ্গ ধরল। হাতে রেশনের ভারী থলি নিয়ে কেত্রে কেত্রে যে ছেলেটা চলে যাচ্ছিল তার পিছে পিছে হাঁটতে লাগলো। একসময় ছেলেটা বলল, এই তুই কে রে? তখন থেকে আমার সঙ্গে আসছিস কেন? দুঃখী বলল,
রাস্তাটা কি একা তোমার, যে আর কেউ হাঁটতে পারবে না?
ছেলেটা মারমুখী হয়ে ঘুরে দাঁড়ালো, বলল, এক থাপ্পড় লাগাবো। স্টেশনের কুলি হলেও দুঃখী খিস্তি খেউর ঝগড়ায় একেবারে পটু ছিল না। মাত্র এক পুরুষের ভিক্ষুক তো, গৃহস্থ রক্ত তখনও টাটকা। তা ব্যতীত জন্মটা পথে হলেও ভদ্র ঠাকুমার ভদ্র আদরে 7টা বছর সে ভদ্রভাবেই লালিত হয়েছে। স্টেশনে কারোর সঙ্গে ঝগড়া তো সে করেই না, কখনো বিরোধও লাগেনি কারোর সঙ্গে, আলস্যও নেই। যে যা বলে দুঃখী অমনিই তা করে দেয়, সেজন্য সবাই ভালোবাসে। তার বয়সী সব ছেলেরা যখন বসে বসে গুলতানি করে, সে সুন্দর করে তাদের মুড়ি মেখে দেয়, ছাতু মেখে দেয়। বুড়ো কুলিরা যখন তাকে বলে, এই দুখিয়া একটু হাত পা টিপে দিবি, অমনি সে টিপতে বসে যায়। তাই এই বাধ্য নির্বিবাদী ছোট ছেলেটাকে সবাই মায়া করে, ভালোবাসে। বলা যায় ধমক ধামক কেউই করে না। তাই এই ছেলেটা থাপ্পড় মারব বলায় সে বেশ ঘাবড়ে গেল। ছেলেটা তার চেয়ে বয়সে একটু বড়ই, চেহারাটাও কেমন রাগী রাগী। দুঃখী চুপ করে থেকে বলল,
তুমি কদ্দূর যাবে?
তাতে তোর কি? ভাবছিস ছিনতাই করবি?
এই না না, ছিনতাই আমি ছিনতাই কেন করব? ছি, স্টেশনে আমি বাবুদের মাল তুলি, ছিনতাই করি না।
তবে আমার পিছে পিছে আসছিস যে?
বলবো?
না বললে তোকে আমি ছাড়বো?
আমি ওই গম্বুজওয়ালা বাড়িটায় যাব।
গম্বুজওয়ালা বাড়িটায়? তো যান, আমার সঙ্গে কি?
আমি স্টেশনের কুলি তো, সবসময় স্টেশনেই থাকি। আজই প্রথম বাইরে এসে খুব ভয় ভয় করছে, তাই তোমার সঙ্গে রাস্তা পার হয়ে সঙ্গে সঙ্গেই হাঁটছিলাম।
হ্যাঁ, মিথ্যুক।
তুমি স্টেশনে চলো, যাকে জিজ্ঞাসা করবে দেখবে সেই আমায় চেনে। তখন দেখো আমি তোমার কোনোদিন কারোর কাছ থেকে কিছু নিয়েছি কিনা।
এই শুনে ছেলেটা তার হাতের ভারী থলি দুটো পথে নামিয়ে একটু দম নিল। বলল, আচ্ছা, আমার এই থলিটা যদি তুই বিনে পয়সায় ওই গম্বুজওয়ালা বাড়ি পর্যন্ত নিয়ে যাস তবেই বুঝবো তুই সত্যি কথা বলছিস।
দাও না, দাও না, আমি অনেক ভারী মাল নিতে পারি।
দুঃখী তক্ষুনি রাজি। ছেলেটা বলল, তবে দুটোই নে, দেখি কেমন পারিস।
তবে একটা মাথায় দাও আর একটা এই হাতে দাও।
এই বদমাইশি করে পালাবি না তো?
<laughs> না না, আমি কি বাবুদের মাল নিয়ে পালাই নাকি?
তবে নে ধর। ছোট থেকে মালটানায় অভ্যস্ত দুঃখী এই মাল নিয়ে সামান্য বেঁকে গেলেও তেমন বিপন্ন বোধ করল না, বরং ছেলেটার সঙ্গে গল্প করতে করতে পথটা পার হতে ভালোই লাগছিল তার। ছেলেটা জিজ্ঞেস করল, তোর নাম কি রে?
দুঃখী।
তা কুলিগিরি করে তোর পেট ভরে?
হ্যাঁ।
কি খাস?
ছাতু, রুটি, চা, ভাত, এই যখন যেমন পাই।
আর তোর বাবা মা নেই?
না।
আমারও মা নেই, কিন্তু বাবা আছে, সৎমাও আছে। সে আমায় খুব খাটায়, মারে, স্কুলে পড়ায় না। এই দেখছিস না জোচ্চুরি করে সব কাঠ দিয়ে কত রেশন ধরিয়েছে।
বেশি ধরে কি হবে?
ওই যা লাগবে খাবে, বাদ বাকি সব ব্ল্যাক।
ব্ল্যাক কি?
<laughs> তুই তো দেখছি হাঁদারাম রে, সেই বিদ্যে বুদ্ধি নিয়ে স্টেশনের কুলি, ইস্টিশনের মিষ্টিফুল, সাধের বাগান গোলাপ ফুল।
কবিতা বলছো? আমিও একটা জানি কিন্তু, আমার ঠাকুমা শিখিয়েছিল। পারিবে না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার।
এই শোন,
কি গো?
আমি যদি কুলি হই তাহলে কেমন হয় রে?
খুব ভালো হবে জানো তো।
এই সৎ মায়ের হাত থেকে না আমি ঠিক পালাবো। আমাকে ওরা চাকরের মতো খাটায় জানিস। শুধু কি রেশন, হাট বাজার, উনুন ধরানো, বাসন মাজা, ভাই বোনদের স্কুলে নিয়ে আসা।
তোমার বাবা কিছু বলে না?
বাপ বলবে তাহলেই হয়েছে, বাবা তো এই বউয়ের কথায় চলে, যা তা নালিশ শুনে এক একদিন আবার খড়ম দিয়ে মারে। উফ,
আহারে, কি মারটাই না মারে রে।
গুড়ের ব্যবসা করে তো খুব লাভ, পাকা বাড়িও করে ফেলেছে। মা কত গয়না গড়ালো। আর এদিকে দেখ, আমার এই একটা পুরনো বুশ শার্ট আর একটা ছেঁড়া হাফ প্যান্ট। আর ভাইদের, ওরে বাবা,
তবে তো তোমার খুব দুঃখ।
ওই তোর মতোই।
না না, আমার কোনো দুঃখ নেই, আমাকে কেউ বকে না, মারে না। এই তুমিই প্রথম থাপ্পড় দিতে চাইলে।
আচ্ছা। ছেলেটার রাগ ভাবটা কমেছে, নরম করে জিজ্ঞেস করলো, তুই ওই গম্বুজওয়ালা বাড়িটায় যাবি কেন?
ওরা আসলে অনেক জামা কাপড় বিলোচ্ছে তো, আমার তো কিছুই নেই, তাই ভাবছি যদি পাই একটা।
দেখতে দেখতে পথটা শেষ হয়ে গেল। এবার দুজন চলে গেল দুদিকে। কিন্তু কয়েকদিনের মধ্যেই ছেলেটাকে স্টেশনে ঘুরঘুর করতে দেখে দৌড়ে এলো দুঃখী। বলল,
ও মা, তুমি কোত্থেকে?
ও এই তো তুই, তোকেই খুঁজছিলাম।
কেন গো?
আমিও কুলিগিরি করবো রে। এই দেখ, আজকে আমাকে কি ভয়ানক মেরেছে, আমিও ছাড়িনি। সহ্য করতে না পেরে আমি একটা লাঠির বাড়ি দিয়ে পালিয়ে এসেছি। কিন্তু এরপরে তো আর ওখানে যাওয়া যাবে না।
কিন্তু এখানে যে বাইরের লোককে ঢুকতে দেয় না।
তুই একটা বন্দোবস্ত করে দে লক্ষ্মীটি।
আচ্ছা দেখি, তুমি বরং এক কাজ করো, আজকাল রাত্রিরে রেল লাইনের ওপিঠে ফাঁকা জায়গায় থাকি আমি, ভিতর থেকে সব তাড়িয়ে দিচ্ছে তো, বদলে অন্য জায়গায় চলে গিয়েছি। দেখবে একটা মাটির ঢিবি, ঠিক তার পিছনে গোলপাতার ভাঙা ঘর, একটা কুকুর আছে, বাচ্চা দিয়েছে তিনটে, তাকে দেখলেই চিনতে পারবে ঘরটা। এখন চলে যাও সেখানে, তারপর বলে দেখি ঢোকানো যায় কিনা। খুব পুলিশ লেগেছে কদিন, বড্ড চুরি ডাকাতি হচ্ছে জানো।
দুঃখের সঙ্গে ছেলেটার আবার দেখা হলো রাত্রিরে। সারাদিনে দুঃখী একেবারে ভুলেই গিয়েছিল। আজ খুব মাল টানাটানি হয়েছে, বেশ ভালো রোজগারও হয়েছে। খুশি মনে গান গাইতে গাইতে ঘরে ফিরছিল দুঃখী। কুকুরটা গড়িয়ে পড়ে আহ্লাদে তাকে অভ্যর্থনা করল। মনের সুখে বড় পাউরুটি নিয়ে এসেছিল একটা, দুখণ্ড করে তাকে দিল। আর 4 আনার আলুর ঝোল কিনে এনেছিল। বলল,
এটা কিন্তু তোকে দেব না, নতুন বাচ্চা হয়েছে, ঝোল ঝাল খেলে অসুখ করে।
তারপর চালের তলায় পা দিয়েই ছেলেটাকে শুয়ে থাকতে দেখে দাঁড়িয়ে গেল সেখানে। ছেলেটা বেহুশে ঘুমোচ্ছে, যেন নিজের বাড়ি।
একদম খিঁচড়ে গেল মনটা। যদি সে সত্যি ছেলে হতো, এই অন্ধকারে একলা মাঠের কোণে ভাঙা চালের তলায় একটা সঙ্গী লোক পেয়ে হয়তো বেঁচে যেত। কিন্তু তা তো নয়। এমনকি ছেলেটাও যদি একটা মেয়ে হতো তাহলেও তো কোনো ঝামেলা ছিল না। কিন্তু এখন কি করে? ছেলেটা পাশ ফিরে বলল, জল, জল। ঘরের কোণের একটা কলসি থেকে জল দিতেই হলো তাকে। শুনেও জল দেবে না তা তো আর হয় না, টিটি পক্ষী হবে নাকি শেষে। জল দিতে গিয়েই দুঃখী বুঝতে পারল আসলে ছেলেটা ঘুমে বেহুশ নয়, জ্বরে বেহুশ। তখন অনেক কষ্ট হলো তার। তখন ছেলে মেয়ের প্রভেদ ভুলে, ভয় ভুলে নিজের ছেঁড়া কাঁথাটা তার গায়ে চাপিয়ে দিল। 7 দিন ভুগল ছেলেটা। আর এই 7 দিনই তাকে থাকতে দিতে হলো, খেতে দিতে হলো। তারপর ভালো হয়ে সে যখন বাইরে এসে বসলো, দুঃখী তাকে বলল,
এবার যাও।
ছেলেটার নাম অজিত। অজিত বলল, কোথায় যাব? দুঃখী বলল,
তার আমি কি জানি।
অজিত চুপ করে রইল। দুর্বল হয়ে গেছে খুব, মোট বইবে এমন শক্তি ওর আর নেই। দয়া হলো দুঃখীর। তবু স্টেশনে যাবার আগে বলে গেল,
এসে যেন দেখি চলে গেছো, আমার খুব অসুবিধে হচ্ছে।
দুজনের খাবার সংস্থান করতে হয় বলে আজকাল হাত পা ছড়িয়ে একটু যে বসবে সে সময়ই হয় না। উপরন্তু চায়ের দোকানে কাপ ডিশ ধোয়ার কাজটাও নিয়েছে। বড় বড় মেল ট্রেনগুলো এলে ছুটতে যায়, আর ফাঁকের অবসরে কাপ ডিশ ধোয়ে। বলে তো গেল বটে যে এসে যেন না দেখি, মনে মনে প্রার্থনাও করলো সেটা। তবু ফিরতে ফিরতে সে কথা ভেবে রাত্রিবেলা ওর বেশ কষ্ট হলো। আর ঘরে এসে যখন দেখল সত্যিই ছেলেটা চলে গেছে, ওর চোখের কোণে জল এলো। আজকেও দুঃখী দুটো রুটি নিয়ে এসেছিল, নিয়ে এসেছিল দুজনের মতোই আলুর ঝোল। একা একা ওর আর খেতে ইচ্ছে করল না। চুপচাপ শুয়েছিল দুঃখী, কিন্তু চোখের কোণে ঘুম আসছিল না। রাত বাড়ছিল। হঠাৎ কুকুরটা ঘেউ ঘেউ করে ওঠায় ও খুব ভয় পেয়ে গেল। তারপরে ছেলেটাই শীষ দিয়ে বলল, কিরে লালু, আমায় চিনিস না? দুঃখী অবাক হয়ে চালের তলা থেকে বাইরে এসে বলল,
হে কি, তুমি যাওনি? কোথা থেকে এলে?
আকাশে তখন চাঁদ উঠেছে, ফুটফুট করছে জ্যোৎস্না। একটু হেসে অজিত বলল, এই নে। তারপরে কড়কড়ে 4টে টাকা তার হাতে দিল। বলল, আমার সারাদিনের রোজগার রে।
তার মানে?
অজিত বলল, তুই তাড়িয়ে দেবার পর সত্যিই দুপুরে আমি চলে গিয়েছিলাম। কি করি ভাবতে ভাবতে এক জায়গায় গিয়ে দেখি আমার মতো ছেলেগুলো সব দৌড়ে দৌড়ে ট্যাক্সি ডেকে বেড়াচ্ছে, বাবুদের গাড়ি পাহারা দিচ্ছে, মুছে দিচ্ছে, রেস্তোরাঁয় খেতে যাচ্ছে যারা, বেরিয়ে এসে মোছা চাচা পরিষ্কার গাড়ি পেয়ে পয়সা দিচ্ছে তাদের। দৌড়ে দৌড়ে ট্যাক্সি ডাকার সাধ্য তো আমার নেই, কিন্তু গাড়ি দেখা আর মোছা সেটা করতে পারলাম। তাই রাত পর্যন্ত দেরি হলো। আজ রাতটা আমায় থাকতে দে, কাল সকালেই আমি চলে যাব।
কিন্তু টাকাটা আমায় দিচ্ছ কেন? টাকা নিয়ে আমি কি করব? এই নাও খাও, রুটি তরকারি এনেছি।
তুই খেয়েছিস?
এই তো এইবার খাবো।
খেতে খেতে অজিত জিজ্ঞেস করল, আচ্ছা দুঃখী, তোর বয়স কত রে?
ঠাকুমা মরেছে আমার 7 বছর বয়সে, তারপর এই আরো 6 বছর কাটলো।
ও মানে 13?
হ্যাঁ ওরকমই,
ও, আর তোর এই নাম দুঃখী রেখেছে কেন রে?
দুঃখের মধ্যে জন্ম তো তাই।
ও তাহলে তো দুঃখিনী রাখা উচিত ছিল বল।
কেন?
আর লেখাপড়া তো শিখিসনি তাই জানিস না, দুঃখীর স্ত্রীলিঙ্গ দুঃখিনী হয়। আমি জানিস ক্লাস 8 পর্যন্ত পড়েছি, তখন আমার মা বেঁচে ছিল কিনা, আর আমি ছিলাম মাত্র একজন। একটা দীর্ঘশ্বাস ছাড়ল অজিত। দুঃখের বুকটা ঢিপ ঢিপ করছিল, সে খেতে পারছিল না ভয়ে, হাত পা ঠান্ডা হয়ে আসছিল। বুঝতে পারছিল যে এই 7 দিন একত্র থাকার ফলে যে ত্রাসে সে সর্বদা আশঙ্কিত হয়ে থাকত, সেই ত্রাসের কারণটা জেনে ফেলেছে ছেলেটা। মনে পড়ল খুব জ্বরের সময় একবার নিচু হয়ে যখন মুখে জল দিয়েছে বা খাবার দিয়েছে বা মাথা টাথা ধুয়েছে, তখন ঘোর ঘোর চোখেও যেন কি আবিষ্কার করেছে অজিত। হঠাৎ দুঃখী উঠে পড়ে বলল,
শোনো, আমি আবার স্টেশনে যাচ্ছি, আজকে আমাদের সব কুলিদের একটা মিটিং আছে, তুমি থাকো, সকালে চলে যেও কিন্তু।
অজিতের বয়স 18 বছর। সৎমার তাড়না সত্ত্বেও মুখশ্রী সুকুমার, স্বাস্থ্য সতেজ। হেসে বলল, কেন রে, আমাকে ভয় পাচ্ছিস?
ভয় ভয় কেন পাবো?
তবে চলে যাচ্ছিস কেন?
আমি কি তো তোমার ঘরে আছি নাকি যে আমি ভয় পাবো? আমি স্টেশনের কুলি, আমার মতো আরো কত ছেলে সেখানে খাটছে, তারা আমার বন্ধু, আমার কোনো ভয়ের কারণই নেই, তারাই আমাকে রক্ষা করবে।
ছেলে হলে করতো, কিন্তু মেয়ে হলে কি করবে?
মেয়ে মেয়ে এখানে তুমি কোথায় দেখলে আবার?
বলতে বলতে দুঃখী পায়ে পায়ে বাইরের দিকে চলে এলো, যাতে সুযোগ মতো এক দৌড়েই অন্ধকারে সে মিলিয়ে যেতে পারে। অজিত নিষ্পৃহভাবে তেমনি বসে থেকে বলল, এই 7 দিন আমি তোর সঙ্গে আছি, 5 দিন ধরেই জানি যে তুই মেয়ে। হঠাৎ এত ভয় পাচ্ছিস কেন? আমি কিন্তু মনে মনে একটা কথা ঠিক করে ফেলেছি,
কি কি কথা?
আমি তোকে বিয়ে করব।
বিয়ে?
হ্যাঁ, আমার না খুব পছন্দ হয়েছে তোকে। কেন, আমাকে তোর ভালো লাগে না? দুঃখী স্তম্ভিত বিস্ময় তার 13 বছর পূর্ণ 14 বছর পা দেওয়া কিশোরী হৃদয়ে একটা স্পন্দন অনুভব করে তাজ্জব হল। এই অনুভূতি তার চেনা নয়। অজিত বলল, তুই আমার বউ হবি, আমি তোর বর হব, দুজনে মিলে খেটে খুটে যা আনবো আমাদের ঠিক কুলিয়ে যাবে। কিন্তু বিয়েটা কে দেবে বলতো? দুঃখী চুপ। অজিত আবার বলল, কালীঘাট জানিস? সেখানে নাকি গরিব দুঃখী সকলেই খুব কম পয়সায় বিয়ে করতে পারে, যাবি সেখানে? আস্তে আস্তে ঘরে এলো দুঃখী। উল্টো দিকের ছেঁড়া মাদুরটায় বসল। কাঁপা কাঁপা গলায় বলল,
তুমি তুমি সত্যি বলছো?
হ্যাঁ, মিথ্যে বলবো কেন? আমি কখনো মিথ্যে কথা বলি না। একবার বলেছিলাম, তারপরে মাটা মরে গেল।
তাহলে?
তুই আমাকে যা বলবি আমি তাই করব। তুই এখন ঘুমো, নিশ্চিন্ত মনে ঘুমো, ভয়টয় পাস না। কোনো মেয়ে ছেলের গায়ে কি কোনো ভদ্রলোকে হাত দেয় রে? আর যে আমার বউ হবে আমি কি কখনো তাকে নোংরা করতে পারি? বসা থেকে একটু শুয়ে পড়ল সে। ভাঙা ঘরে তখন জ্যোৎস্নার ঢেউ। ঘুম ঘুম গলায় বলল, চাকরি আমি ঠিক পাবো দেখিস, একটু দেরি হবে হয়তো, হোক, তখন আমি তোকে ছেলে সেজে আর কুলিগিরি করতে দেব না। দুঃখী, এই দুঃখী, ঘুমুলি?
না, ঘুমোইনি।
তোকে শাড়ি কিনে দেব, কাঁচের চুড়িও কিনে দেব। দুঃখী জানিস, তোকে না আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি। তুই ঠিক আমার মায়ের মতো ভালো। দুঃখীর বুকে যেন বীণা বেজে উঠল। দুনিয়ার সবচেয়ে সুখী মেয়ে হওয়ার আনন্দে কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়ল দুঃখী, তা সে নিজেই জানে না। সমাপ্ত। আজকে গল্প পাঠে আমাদের বিশেষ সহযোগিতা করেছেন চৈতালি ব্রহ্ম। তার কাছে আমরা কৃতজ্ঞ। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের উপস্থাপনা, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, আর এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটা। ধন্যবাদ।